চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম মানবজমিন যে ব্যাপারটা নিশ্চিত করেছে যে জাতীয় সরকার গঠন হতে চলেছে এবং সেই প্রেক্ষাপটে অন্তত চারজনের নাম কানাঘোষা চলছে চতুর্দিকে। সেই চারজন কারা সেটা নিয়ে আলোচনা করতে চাই, কিন্তু তার আগে এটা এটা আমরা আমাদের পক্ষ থেকে বলতে চাই যে দেশ সঠিক পথে, দেশ শান্তভাবে চলার জন্য এখনো বোধহয় প্রফেসর ইউনূসের ভাবনার বাকি আছে। তার পুনর্বার ভাবনা ভাবা উচিত যে তিনি আদৌ পদত্যাগ করবেন কিনা। আমার মনে হয় যে পদত্যাগ কোনো সমাধান নয়। তিনি থেকে সবার যে মূল দাবি নির্বাচন, সেই নির্বাচনের দিকে সরকারকে এগিয়ে নিয়ে যাওয়া, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা এবং নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা, যেটা সেনা প্রধান এবং সেনাবাহিনী থেকে বারবার তাগিদ দেওয়া হয়েছে, সেটা করলেই আমার মনে হয় যে পরিস্থিতি সামাল দেয়া সম্ভব হয়। করিডোর, বন্দর এইসব বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের এখতিয়ারের মধ্যে পড়ে কিনা সেটা নিয়ে যেহেতু প্রশ্ন রয়েছে, কারণ অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের যে রেফারেন্স, সেই রেফারেন্সে বলা হয়েছে যে নির্বাহী কাজ করার জন্য একটা সরকার রাষ্ট্রপতি গঠন করতে পারে এবং সেই সরকারের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাদের শপথ বাক্য পাঠ করাতে পারবেন রাষ্ট্রপতি, শুধুমাত্র নির্বাহী কাজ করার জন্য। নির্বাহী কাজ মানে রুটিন ওয়ার্ক, সেখানে করিডোর, বন্দর দেওয়া, বড় বড় সিদ্ধান্ত, এই ব্যাপারগুলো আসলে পড়ে না। যে ব্যাপারগুলো পড়ে না সেই ব্যাপারগুলো করতে গিয়েই মূলত সরকার এক ধরনের লেজে গবরে অবস্থা তৈরি করে ফেলেছে। সেখান থেকে বিভেদ তৈরি হয়েছে সেনাবাহিনীর সঙ্গে। সেই বিভেদ যদি কাটানো সম্ভব হয় তাহলে বরং দেশের জন্য মঙ্গল হবে। আর এই মুহূর্তে প্রফেসর ইউনূস যদি সত্যিই পদত্যাগ করে চলে যান তাহলে নতুন সরকার গঠন আবার নতুন করে শুরু করা এবং প্রফেসর ইউনূস চলে গেলে রাজনৈতিক পরিস্থিতি আবার অস্থির হয়ে পড়ে কিনা, আবারও নতুন করে নতুন আঙ্গিকে মবতন্ত্র শুরু হয় কিনা, যা দেশের চরম বিশৃঙ্খলা বিশৃঙ্খল অবস্থা তৈরি করতে পারে, সেগুলো আমাদের জন্য কারোর জন্যই কাম্য নয়। কিন্তু যে নামগুলো সামনে ঘোরাফেরা করছে, যে নামগুলো চতুর্দিকে আলোচনা হচ্ছে, যে নামগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি হচ্ছে, সেই নামগুলোর মধ্যে প্রথমেই রয়েছে রেহমান সোবহানের কথা। অধ্যাপক রেহমান সোবহান খুবই বয়স্ক একজন প্রবীণ মানুষ, বাংলাদেশের অন্যতম আইডল তিনি।
শিক্ষাবিদ এবং বাংলাদেশের প্রায় সবগুলো আন্দোলনে তার অবদান রয়েছে। এই বরেণ্য ব্যক্তির নাম শোনা যাচ্ছে রেহমান সোবহান, যে তা তিনি হতে পারেন প্রধান উপদেষ্টা পরবর্তীতে যদি প্রফেসর ইউনূস পদত্যাগ করেন। কিন্তু রেহমান সোবহানের ব্যাপারে একটা ব্যাপার রয়েছে যে তার বয়স প্রফেসর ইউনূসের চাইতে অনেক বেশি, নব্বইয়ের কাছাকাছি তার বয়স। এবং বিভিন্ন সূত্র বলছে যে রেহমান সোবহান প্রফেসর ইউনূসেরও শিক্ষক। সেরকম একজন প্রবীণ ব্যক্তির এরকম দায়িত্ব নেওয়া উচিত হবে কিনা কিংবা দায়িত্ব দেওয়া উচিত হবে কিনা সেই ব্যাপারেও হয়তো কর্তৃপক্ষরা ভাববেন। এরপরে যে নামটা শোনা যাচ্ছে তিনি জেনারেল নুরুদ্দিন। জেনারেল নুরুদ্দিন এরশাদের আমলে শেষ সময়ে সেনাপ্রধান ছিলেন এবং এরশাদ বিরোধী আন্দোলনের পরে, এরশাদ পতনের পরে সেই সময় বলিষ্ঠ ভূমিকা পালন করেছিলেন। সেই বলিষ্ঠ ভূমিকায় আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, তিনি তিনি নিজে ক্ষমতা না নিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গ্রহণ করেছিলেন এবং খুবই প্রশংসিত হয়েছিলেন। কিন্তু পরবর্তীতে জেনারেল নুরুদ্দিন কিন্তু আবার আওয়ামী লীগের মন্ত্রীও হয়েছিলেন। আওয়ামী লীগ সরকারের মন্ত্রী হওয়ার সুবাদে আওয়ামী একটা গন্ধ তার মধ্যে রয়েছে, যদিও পরবর্তীতে তিনি আওয়ামী রাজনীতি ত্যাগ করেছেন, তারপরেও আওয়ামী গন্ধ তার মধ্যে রয়েছে। এই ব্যাপারটাও একটা বড় ব্যাপার। এই ব্যাপারটাও হয়তো ভাবনায় চলে আসবে যে আওয়ামী গন্ধ থাকা একজন মানুষকে রাষ্ট্রের এরকম দায়িত্বে দেওয়ার ব্যাপারে সবাই একমত হবেন কিনা। এরপরে আরেকজনের নাম শোনা যাচ্ছে আফতাব আফতাবুল ইসলাম মঞ্জু। তিনি মূলত ব্যবসায়িক নেতা, ব্যবসায়ী সংগঠনের নেতা ছিলেন, ব্যাংকেরও পরিচালক ছিলেন। খুব একটা পরিচিত মানুষ নন, কিন্তু তার কথা শোনা যাচ্ছে। তার কতটা সক্ষমতা সেই ব্যাপারে আমাদের এই মুহূর্তে কোনো আপডেট নেই, তবে শোনা যাচ্ছে, লেখালেখি হচ্ছে তার নামটা। আরেকটি নাম শোনা যাচ্ছে, সেটা হচ্ছে কবি সুফিয়া কামালের কন্যা সুলতানা কামাল, মানবাধিকার কর্মী, আইন সালিশ কেন্দ্রে কেন্দ্র চালাচ্ছিলেন অনেক দিন থেকে। সে তিনি একটা সময় তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করেছেন এবং সেখান থেকে পদত্যাগও করেছিলেন। সেই সুলতানা কামালের নামও শোনা যাচ্ছে, কিন্তু সুলতানা কামালের ক্ষেত্রেও আবার একটা বাধা রয়েছে, সেই বাধাটা হচ্ছে সুলতানা কামাল এবং Sheikh Hasina ছোটবেলার বন্ধু, তারা খুবই কাছের বন্ধু হিসেবেই আমরা Sheikh Hasina র সময়ও জেনেছি। যদিও Sheikh Hasina র সময় সুলতানা কামালকে Sheikh Hasina র সরকারের কোনো সুবিধা নেয়ার ব্যাপারে কোনো আলোচনা দেখিনি। আমরা আবার অপরদিকে দেখেছি জুলাই আন্দোলনের সময় সুলতানা কামাল কিন্তু Sheikh Hasina সরকারের বিরুদ্ধে লেখালেখি করেছেন, স্ট্যান্ড নিয়েছেন এবং জুলাই বিপ্লবের পক্ষে স্ট্যান্ড নিয়েছিলেন। সেই কারণেও হতে পারে যে এই নামটা আসতে পারে, কিন্তু তার নাম যখন পর্যালোচনা হবে তখন কিন্তু Sheikh Hasina র বান্ধবী তিনি, এই ব্যাপারটাও আলোচনা হবে। যাই হোক, এই নামগুলো আলোচনা হচ্ছে চতুর্দিকে, যার কোনো অথেন্টিক বাস্তবতা নেই, এটা শুধুমাত্র কানাঘোষা। এখন পর্যন্ত মানে ব্যাপারটা এরকম হয়ে যায় যে গাছে কাঁঠাল গোপে তেল। তারপরেও যেহেতু আলোচনা হচ্ছে সেহেতু আলোচনাটা করা, আলোচনাটা এগিয়ে নেওয়া যাওয়া। এখন পর্যন্ত আমরা চাই প্রফেসর ইউনূস পদত্যাগ না করুন, তার সরকারই কন্টিনিউ করুক। তার সরকারের মধ্যে বিতর্কিত যারা আছেন, তাকে ঘিরে যে সাতজনের গ্যাংয়ের কথা শোনা যাচ্ছে, যে সাতজন তাকে সবার থেকে দূরে সরিয়ে রেখেছে, রাজনৈতিক দল, সেনাবাহিনী সবার থেকে দূরে সরিয়ে রেখেছে, তাদেরকে সরিয়ে দিয়ে একটা স্বচ্ছ উপদেষ্টা পরিষদ নিয়ে তিনি সামনে এগিয়ে যাবেন, সেটাই বেশিরভাগ মানুষের প্রত্যাশা। কিন্তু যদি তিনি পদত্যাগ করে ফেলেন তাহলে পরবর্তী সরকার কি হবে, কোন প্রেক্ষাপটে হবে, কারা আসবেন, এই আলোচনা তো উঠবেই। এই আলোচনা উঠবে বলে এই নামগুলো সামনে আসছে। সামনে হয়তো আরও দশ বিশ তিরিশ জনের নাম চলে আসবে যেগুলো নিয়ে আলোচনা হবে। তার মধ্য থেকেই যদি নতুন সরকার গঠনের প্রয়োজনীয়তা হয় তাহলে সেনা সেনাপ্রধান কিংবা দায়িত্বশীলরা যারা এর পেছনে কাজ করছেন তারা খুঁজে নেবেন যে কাদের ওপরে নির্বাচনের দায়িত্ব, নব্বই দিনের জন্য নির্বাচনের দায়িত্ব দিলে দেশ আর কোনো বাধাগ্রস্ত হবে না। দর্শক, আপনার কি মনে হয়, আমরা কি সেই পথেই যাচ্ছি নাকি এগুলো শুধুই কানাঘুষা গুঞ্জন? এখানেই এই গুঞ্জনের পরিসমাপ্তি হবে, ডক্টর ইউনূস সরকার কন্টিনিউ করবে? কোন পথে যাচ্ছি আমরা? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।